আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সামনে একটি চমৎকার একটি ডিভাইস নিয়ে আসছি। এই ডিভাইসটা আমি নিজে ইউজ করি, ইনটেক মাল আপনাদের সামনে খুলে আমি দেখাচ্ছি। এই প্রোডাক্টটি সাউন্ড সিস্টেমটা চমৎকার, সাউন্ড সিস্টেমটা স্মুথ, কানে বাড়ি লাগবে না, ওয়্যারলেস ব্লুটুথ সিস্টেম, ব্যাকআপ যথেষ্ট ভালো, অনেক ব্যাকআপ, যা আপনি চাইছেন তা ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। এটা কেউ নিতে চাইলে অর্ডার করবেন, খুবই সীমিত লাভে। নতুন পেজ ব্যবসার শুরুর কারণে একদম সীমিত লাভে প্রোডাক্টসগুলিকে ছেড়ে দিচ্ছি আমরা। গুণগত মান সব দিক দিয়েই ভালো একটা কোয়ালিটির হেডফোন ব্লুটুথ, এটা নিয়ে ঠকবেন না। মাল হাতে পাওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় আমরা ব্যাগ সেটা রিটার্ন নেব, পরবর্তীতে অন্য মাল অথবা এটা চেঞ্জ করে দেওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছি। আশা করি মালটি নিয়ে ঠকবেন না। আমি মালটি ইনটেক মালটি দেখাচ্ছি, দেখেন। এই যে মালটি সুন্দর, battery system, switch system, power button, volume plus minus, covered steel covered, কেবলটা অনেক মজবুত, সুন্দর কেবল, সাউন্ড স্পিকারটা অত্যাধুনিক, খুবই চমৎকার একটি স্পিকার দেওয়া আছে, দুইটি স্পিকার, রাবার পাঞ্চেন দেওয়া আছে, এক্সট্রা রাবারও আছে। সব মিলে এটা অত্যন্ত অল্প টাকার মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন একটা ডিভাইস। এর সাথে পাবেন একটা চার্জার কেবল। অর্ডার করবেন, আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, এটাই আমি আশা ব্যক্ত রাখছি।